আপনাদের সামনে দুইটা কথা বলার জন্য, বিশেষ করে ফেসবুক নিয়ে। আসলে আমরা অনেকেই মনে করি যে আমাদের ফেসবুক আইডি আছে, প্রোফাইল আছে, পেজ আছে, একটা ফেসবুক প্রোফাইল আছে, 5000 ফলোয়ার হয়ে গেল, কিছু ফ্যান ফলোয়ার বেড়ে গেল, আমরা মনে করি যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, মনে করি আমরা ফেসবুকে রিচ করতে পারবো, ইনকাম করতে পারবো। কিন্তু এটা আসলে সম্পূর্ণ ধরনের ভুল। কারণ হচ্ছে আপনি যখন একটা পেজ খুলবেন বা একটা প্রোফাইল খুলবেন, প্রোফাইলের মধ্যে অবশ্যই আপনার 5000 ফলোয়ার থাকতে হবে, ফ্যান ফলোয়ার বেশি থাকতে হবে এবং কি আপনাকে ফেসবুকে কন্টিনিউ কাজ করতে হবে। আপনি আজকে কাজ করলেন, কালকে করলেন না, এরকমটা করলে হবে না। আর আপনি মনে করলেন যে আপনার 5000 ফলোয়ার হয়ে গেছে, আপনি রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু বাড়িয়ে নেবেন, সেটা পারবেন না। কারণ হচ্ছে যে যদি ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি একজনকে সাপোর্ট না করেন কন্টিনিউ, তো অন্যজন অবশ্যই আপনাকে সাপোর্ট করতে পারবে না। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষই চায় সেও নিজেও একটু ডেভেলপ হওয়ার জন্য, তার রিচ এবং এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য। এখন আপনি যদি তাকে সাপোর্ট করেন, সেও আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। ইভেন কি একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ তৈরি করতে হবে, যাতে করে উভয়ের মধ্যেই রিচ এবং এঙ্গেজমেন্ট এবং ভিউজটা বাড়ে। আপনি একা কখনোই এটা সম্ভব না যে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনার সম্মিলিতভাবে বন্ধুসুলভভাবে আচরণ করে সবার সাথে অ্যাডজাস্ট হয়ে সবাই সবাইকে সাপোর্ট করে তারপর আপনারা ফেসবুকে আপনারা আর্নিং করতে পারবেন। আর ফেসবুকের আর্নিং করতে গেলে অবশ্যই আপনার একজন আরেকজনের সাপোর্ট লাগবে। এই জন্য আমার সবার প্রতি অনুরোধ রইল যে অবশ্যই আপনারা একজন আরেকজনকে সাপোর্ট করবেন, ফলো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।